দেশের দরদে, মানবতার দরদে, জাতির দরদে, দেশের অধিকারে, মানবতার অধিকারে, জাতির অধিকারে, মুসলিম উম্মার অধিকারে এই সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে একটি গণসমাবেশ করার জন্য যে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, এই জন্য মালিকের দরবারে আমরা হাজারো শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ।
ইন্না শাররান নাসি আন ইউযহিবা দীনাহু লিদুনিয়া গায়রিহি। সাদাকাল্লাহুল আযীম। যে
খালেদা জিয়ার শাসন আমরা গত ষোলো বছর দেখেছি, শেখ হাসিনা নামক ফ্যাসিস্টের শাসন। কিন্তু যেই অধিকারের জন্য আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, সংগ্রাম করেছি, সেই অধিকার আমরা ফিরে পাইনি। আমরা ছাত্ররা যোগ দিন, একটি শান্তিপূর্ণ রাষ্ট্র গঠন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই সমাবেশ ঠিক কিনা কি বলেন? আমাদের সমাবেশ হলো গণ অভ্যুত্থান পরবর্তী দেশ বিরোধী সকল ষড়যন্ত্রের প্রতিবাদ, দুর্নীতি, সন্ত্রাস ও বৈষম্যমূলক মূলোৎপাটন, আওয়ামী দুঃশাসন সংশ্লিষ্টদের পরিণত হয়েছে, এটা আগামী দিন যেন প্রতিফলন হয় সে কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
الرحيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء. صدق الله المولانا.
জিন্দাবাদ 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 ইসলামী আন্দোলন বাংলাদেশ। কিন্তু দুর্ভাগ্য হইল সত্য।
ইসলামী আন্দোলনে যোগ দেওয়ার জন্য, শান্তির প্রতীক হাত পাখায় ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
করেছে। দুই হাজার আট সালের নির্বাচনে এত সুন্দরভাবে দুইশোর উপরে আসন নিয়ে আসলেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট নির্মমভাবে চলে গেলেন। এইটুকু আপনার কাছে বাংলার বাংলাদেশের মানুষ আশা করেনি, কিন্তু বাংলার মানুষকে আপনি যেই নির্যাতন করেছেন, শুধু রাস্তাঘাট, পোল কালভার্ট উন্নয়ন করলে হয় না, মানুষ
আছেন যে গত পাঁচই আগস্ট নতুন একটি বাংলাদেশে বিজয়ের বেশে একটি স্বাধীন বাংলাদেশে আমরা।
যেই সংগঠন কোন জালেম, স্বৈরাচার, লুটেরাদের কখনো সহযোগী হয়নি।
ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলার আওতাধীন সেনবাগ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের বিভিন্ন দাবিতে আয়োজিত গণসমাবেশের সংগ্রামী সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ নিজামুদ্দিন সাহেব।
পছন্দ হয় তার উসিলা আমাদের প্রত্যেকের দোয়া কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।